জুলাই অভ্যুত্থানের পর দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এক বছরেরও বেশি সময় তিনি সেখানে বসেই পরিচালনা করছেন বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম। এমনকি জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে করা মামলার পর আবারও নড়ে চড়ে বসেন তিনি। ক্ষুব্ধ হয়ে দলের নেতাকর্মীকে নির্দেশ দেন ২২৭ জনের তালিকা করতে। কিন্তু কেন? জানা গিয়েছে, ভবিষ্যতে এসব মানুষদের উপর ভয়ঙ্কর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন হাসিনা। এমন চিত্র উঠে এসেছে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে দায়ের করা মামলার পূর্ণাঙ্গ রায়ে। মামলার মূল প্রমাণ হিসাবে ব্যবহৃত একটি অডিও ক্লিপ গত বছরের অক্টোবর মাসে ভার্চুয়াল মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে শেখ হাসিনা ও বুলবুল নামে এক আওয়ামী লীগ নেতার কথোপকথন শোনা যায়। এর এক জায়গায় শেখ হাসিনা মামলার সাথে সম্পৃক্তদের তালিকা করার নির্দেশ দেন। কথোপকথনের এক পর্যায়ে শেখ হাসিনা বলেন, তার নামে সারা দেশে ২২৭টি হত্যা মামলা আছে। বুলবুলের কাছে শেখ হাসিনা ২২৭ জনকে হত্যা দৃঢ় সংকল্প প্রকাশ করেন। এজন্য তিনি বুলবুলকে ২২৭ জনের একটি তালিকা তৈরি করতেও নির্দেশ দিয়েছিলেন। সে অডিও ট্যাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যারা এখন বেশি বাড়াবাড়ি করছে তারা বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, দেখো ডিসেম্বর পর্যন্তই তোমাদের ওই লোক টিকে কিনা, আর এই যে যেগুলা লাফালাফি করছে এগুলা একটাও আস্ত থাকবে না। রায়ে আরও উঠে আসে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মামলা পরিচালনার সাথে জড়িত প্রসিকিউটর, তদন্ত কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং আদালতের কর্মচারীদের ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় শেখ হাসিনাকে ৬ মাসের বিনাশ্রমে কারাদণ্ড দেওয়া হয়েছে। গত ২রা জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করেন। গেল রোববার রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি পাঠানো হয় সাংবাদিকদের কাছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা গত বছরের ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান। এ মামলার আরেক আসামি বুলবুলও পলাতক। সিআইডি ফরেন্সিক ল্যাবেও পরীক্ষা করে নিশ্চিত হওয়া গিয়েছে যে এই ফোন রেকর্ডটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে নয়, বরং প্রকৃত কথোপকথন রেকর্ডেরই অংশ। সে তদন্ত সম্পর্কে রায়ে বলা হয়েছে, গাইবান্ধার সাংবাদিক সুমন মিয়া ফাঁস হওয়া এই অডিও প্রথমে পান। অডিও কথোপকথনটি স্থানীয় সাংবাদিক ও দলীয় নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন বুলবুল। তদন্তে আরও উঠে আসে, হোয়াটসঅ্যাপ ও জুম গ্রুপের মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের গোপন সভা নিয়মিত হতো। গত বছরের ২৫শে অক্টোবর সেরকম একটি সভায় শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। Navid Hasan, Sonali News.